বেল্টটা ইউজ করতে পারেন। তো এখানে হচ্ছে হাতাটাই যে কুচি কুচি করা গাউন বোরকা, এটা হচ্ছে শার্ট হাতা, আর দুইটা একই তো হাতা। হ্যাঁ, এই হলো বোরকাটা মূলত। আর এই বোরকাটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এখন এই বোরকাটার সাথে একটা হিজাব আছে। আমাদের হিজাবগুলো কাজে লাগার মতো হিজাব, ওড়না হিজাব যেগুলো আমরা দিই এগুলো 70 ইঞ্চি 72 ইঞ্চি হিজাব, 72 ইঞ্চি। তো এই হিজাবটা হচ্ছে 72 ইঞ্চির একটা ওড়না হিজাব আছে সাথে। তো 72 ইঞ্চির এই ওড়না হিজাবটা আপনি যদি নিতে চান বোরকার সাথে, হ্যাঁ এটা বোরকার সাথেই আসছে, প্রাইসটা হচ্ছে 1200 টাকা। এটা মূলত বোরকা আর হিজাবের সেট, এবং এই হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে 1200 টাকা মূলত। এখন আমার যেহেতু কাস্টমাররা রেডি হিজাবের কাস্টমার আমার বেশি, এজন্য হচ্ছে আমি তাদের সুবিধার্থে এইটা আমি আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটা মানে বিশেষ সুবিধা করে দিয়েছি, যেহেতু আমার রেডি হিজাবের কাস্টমার বেশি। তো আপনি চাইলে এই হিজাবটা স্কিপ করতে পারেন। এই হিজাবটা স্কিপ করলে আপনার 200 টাকা বাদ হয়ে যাবে, তখন বোরকাটার প্রাইস হবে 1000 টাকা। আর আপনি চাইলে এই বোরকাটার সাথে তখন একটা রেডি হিজাব নিতে পারেন, আর রেডি হিজাব আপনার যেটা পছন্দ ওইটা নেবেন, যেই ডিজাইনটা আপনার পছন্দ হয়। তো এই বোরকাটার সাথে আমি এর আগে এই কালার হিজাব দেখাইছি, এখন ওই কালার হিজাব একেবারে সোল্ড হয়ে গেছে, আবার নতুন কবে তৈরি হয় এটা বলা যায় না। এখন এই হিজাবটার সাথে এই বোরকাটার সাথে এটা যায়, কিন্তু একটু আপনারা দেখবেন যে আপনাদের যদি যায়, যারা এই হিজাব এই বোরকাটার জন্য আমাকে নক দিচ্ছেন হিজাবটা সহ, আমি শুধু এটা তাদের জন্য জিনিসটা করতে দেখাচ্ছি। এটা হচ্ছে এই বোরকাটা হচ্ছে এটা, আর হিজাবটা হচ্ছে এটা। আমি দেখাই, একটু কষ্ট করি আপনাদের জন্য একটু, কারণ এটা যে হিজাবটা দিয়ে দেখাইছি ওই হিজাবটা এক পিসও হয় না, ওই কালার সব শেষ হয়ে গেছে। এখন আবার ওই থানটা সেম কালার আসবে কখন, বানাবে কখন। এটা হচ্ছে এই যে দেখেন এখন কেমন ম্যাচ করে। আমি তো কোনো রকম পরলাম হিজাবটা, আপনারা জানেন কেমন লুক আসার কথা। যাই হোক, মেকআপটা নাই পরলাম, আপনি খালি হচ্ছে হিজাবটা বোরকাটার সাথে যায় কিনা এটা হচ্ছে একটু দেখতে পান। আমার কাছে মনে হচ্ছে একটু কাছাকাছি হয় আর কি, কাছাকাছি হয়। যে একটা পিক নাও, এই বোরকাটার সাথে এই হিজাবটা নিতে পারেন। এই হিজাবে তো ফ্রি হ্যান্ড হিজাব, তো এখানে ইয়া আছে, নিকাব আছে, এই যে কলিজা বানানো, ঠিক আছে। তো এই বোরকাটা হচ্ছে এই হিজাবের জন্য যে কি একটা অবস্থায় আছি আমি, অনেক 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 আপুর হচ্ছে এটার জন্য নক। এখন আমার এই কালারের হিজাবটা একদম সোল্ড হয়ে গেছে। তো আচ্ছা ঠিক আছে, এরপরে হচ্ছে আমি